আর এবার দেখাবো ইংরেজবাজার পুরসভার তরফ থেকে উচ্ছেদ অভিযান, জবরদখল, আর সেই জবরদখলই উচ্ছেদ পুরসভার। দেখুন,
চলো ভাই এখান থেকে চলো, চলো একদম।
আমরা তো আমরা আইনজীবীও নিয়ে নিয়েছি।
সেবক রয়েছেন আমাদের সঙ্গে। সেবক, জবরদখলে উচ্ছেদ পুরসভার, একেবারে পুর প্রধান নিজে নেতৃত্ব দিয়ে এই উচ্ছেদ অভিযানে ছিলেন।
একদমই দেখো, রবিবার সকাল থেকে আমরা যে ছবি দেখলাম মালদা শহরের প্রাণকেন্দ্র বলে পরিচিত মকদুমপুর এলাকায়, যেখানে রাস্তায় জবরদখল উচ্ছেদ অভিযানে পুরসভার অভিযান, যে অভিযানের নেতৃত্বে ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান krishnendu narayan chowdhury. মকদমপুর এলাকা, যেটা বলছিলাম শহরের অন্যতম ব্যস্ততম এলাকা, এখানে পুরসভার বাজার রয়েছে, দৈনিক বাজার রয়েছে, কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছিল দৈনিক বাজার ছেড়েও রাস্তার উপরে বাজার নিয়ে বসছিলেন দোকানিরা। শুধু তাই নয়, রাস্তার উপরে অবৈধ জবরদখল পার্কিং চলছিল, ফলে গুরুত্বপূর্ণ রাস্তা ক্রমশ সংকীর্ণ হয়ে যাচ্ছিল। এখানে একাধিক নার্সিং হোম স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, ফলে অ্যাম্বুলেন্স সহ গুরুত্বপূর্ণ যানবাহন চলে। বারবার বলেও কাজ হচ্ছিল না ব্যবসায়ীদের একাংশকে, এমনটাই অভিযোগ। এরপরেই কিন্তু সকাল থেকে অভিযান পৌরসভার এবং চেয়ারম্যানের নেতৃত্বে অভিযানে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে যে রাস্তার উপর জবরদখল করে কোনো যানবাহন রাখা যাবে না, পার্কিংকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, পুরসভার নির্দিষ্ট পার্কিংয়ে যানবাহন রাখা যাবে এবং যারা ব্যবসায়ীরা বাজার দোকানের রাস্তায় জিনিসপত্র রেখে ব্যবসা করেছিলেন তাদেরকেও কিন্তু সতর্ক করে তুলে দেওয়া হয়েছে আজকে।
সেবক, একটা বিষয় জানতে চাইবো যে কবে থেকে এই মানুষগুলো এখানে দোকান নিয়ে বসে বা পার্কিং কবে থেকে রাখা হয়?
সোনিয়া,
পার্কিং এর ক্ষেত্রে তো একটা জায়গা দেখা হলো, কিন্তু এই মানুষগুলো এবার কি অন্য কোথাও বসবে?
দেখো, এখানে পুরসভার নির্দিষ্ট বাজার রয়েছে, বাজারেও অনেকের দোকান রয়েছে, এরপরেও অনেকে কিন্তু রাস্তায় দোকান নিয়ে বসছিলেন, সবজি ফল এসব নিয়ে বসছিলেন, কারণ পথ চলতি মানুষের মধ্যে কেনা বেচা করতে খদ্দের পেতে সুবিধা হয়, এই একটা সমস্যা রয়েছে। এর পাশাপাশি অনেকেই করছিলেন যে এখন এখন আমের মরশুম মালদহের ফলে দৈনিক দোকান বাড়ছিল, প্রায় প্রতিদিনই নতুন নতুন ব্যবসায়ী তারা কেউ ঠেলা গাড়ি করে কেউ রাস্তার উপরে জিনিসপত্র নিয়ে বসছিলেন। ফলে এটা
এরা কবে থেকে বসে সেবক, কতদিন ধরে?
দেখো, অনেকেই রয়েছে যারা বেশ কয়েক মাস ধরে করছেন, আবার দিন দিন কিন্তু এই সংখ্যাও বাড়ছিল, ফলে উচ্ছেদ অভিযান চালানো প্রয়োজন ছিল, রাস্তা দখলমুক্ত করা প্রয়োজন ছিল, এমনটাই কিন্তু পুরসভা জানাচ্ছে। এবং যারা ব্যবসায়ী রয়েছেন তারা নির্দিষ্ট জায়গায় বসবেন এবং যাদের এখনো কোনো নির্দিষ্ট জায়গা নাই সেক্ষেত্রে কি বিকল্প ব্যবস্থা করা যাবে সেসব নিয়েও পুরসভা চিন্তা ভাবনা করছে, কিন্তু রাস্তা জবরদখল করা যাবে না, এমনটাই পুরসভা বার্তা দিয়েছে।
হুম, আচ্ছা, বেশ বেশ সেবক।